শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আসামবাসীদের জন্য একটা সুখবর। তাদের জন্য যারা তরিকপন্থী, পীরপন্থী, মুর্শিদপন্থী, গুরুপন্থী, যারা গুরুকে ভালোবাসেন, মুর্শিদকে ভালোবাসেন এবং আমার দর্শনকে ভালোবাসেন, তাদের জন্য একটা সুখবর। আমি আগামীকাল অর্থাৎ একুশে ফেব্রুয়ারি আসামে যাচ্ছি এক সপ্তাহের সফরে। আমার এই এপিসোডের যে স্ক্রিন আছে সেখানে অবশ্যই আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। যারা আধ্যাত্মিক ভালোবাসেন, গুরুপথ ভালোবাসেন, সুফিবাদ ভালোবাসেন, নিজেকে জানতে চান, সত্য জানতে চান, তারা অবশ্যই এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ রাখবেন। আমি কোথায়, কখন, কোন জায়গায় থাকছি, যারা আমার সঙ্গে সাক্ষাৎ করা আশা করেন অবশ্যই তারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারেন। আজ কথা বলবো দায়েমুন সালাত নিয়ে। কেন আমরা এত নামাজ পড়ছি তবু আল্লাহর সঙ্গে সাক্ষাৎ আমাদের ঘটছে না? এটা আমাদের প্রত্যেকের জীবনেই এ ঘটনা ঘটে আছে। অথচ একটা হাদিসে এসেছে, সালাত মেরাজুল মুমিনিন, অর্থাৎ তোমাদের মধ্যে যারা মুমিন বান্দা, সালাতের মধ্যে দিদার হবে, সাক্ষাৎ হবে। একটা হাদিসের মধ্যে কথাটি এসেছে। অথচ সেই নামাজ আমরা দিনে পাঁচবার যাচ্ছি, বহুত দিন থেকে নামাজ আদায় করছি, তবুও আজ পর্যন্ত আল্লাহর সাক্ষাৎ পাইনি। কেবল মনের মধ্যে বিশ্বাস রাখতে হয় আমার সামনে আল্লাহ আছে এবং সেখানে আমরা সেজদা জানিয়ে চলে আসছি। দেখুন, সালাত অ্যারাবিক শব্দ, পার্সিতে নামাজ বলা হচ্ছে, বাংলায় বলা হচ্ছে উপাসনা। উপাসনা শব্দের আরও অর্থ আছে। উপ শব্দের অর্থ সামনাসামনি, আসন শব্দের অর্থ বসা। আমি বসেছি কার সামনে? আল্লাহর সামনে বসেছি সালাত আদায়ের জন্য, সেজদা দেওয়ার জন্য। সূরা ফাতেহা শুরু করলাম। প্রত্যেক রাকাতে আমাদেরকে সূরা ফাতেহা লাগাতে হয়। এই সূরা ফাতেহা মধ্যে দিয়ে আল্লাহর প্রশংসা জ্ঞাপন করছি, তার সাথে তিনি আমার মালিক এটা স্বীকার করে নিচ্ছি, তিনি আমার সাহায্যকারী এটা স্বীকার করে নিচ্ছি, এবং তার কাছে আমরা সঠিক পথের দিশা নিতে চাইছি, যেখানে তিনি হেদায়েত করেছেন, নিয়ামত দান করেছেন, অনুগ্রহ করেছেন, তাদের সঙ্গ নিতে চাচ্ছি, তাদের রাস্তা আমরা চাইছি।
তাহলে আল্লাহর প্রশংসা জানালাম, আল্লাহর কাছে সঠিক রাস্তাও নিতে চাইলাম। আল্লাহ আমার সামনে বসা, আমার সামনে তিনি আছেন, আমি তার সামনে বসেছি, তার সঙ্গে আমার কথোপকথন চলছে আরবি ভাষার মাধ্যমে। এ কারণেই আরবি ভাষার বাংলা শব্দ আমাদের জানা দরকার। কোরআনে এ ধরনের একটি আয়াত এসেছে, আল্লাহ বলছেন, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা সালাতের কাছে আসবে না, কারণ তোমরা যা বলো তা তোমরা বোঝো না। আরবি ভাষায় নামাজ পড়ছি, সেই নামাজে যে সূরা আমরা ব্যবহার করছি বা যে আয়াত আমরা ব্যবহার করছি, সেই আয়াতের বাংলা মিনিং, বাংলা অর্থ আমরা জানি না। তাহলে আমি কি বললাম সেটা জানি না। এ কারণেই নামাজের মধ্যে কোনো রকমভাবেই আল্লাহর দিদার বা সাক্ষাৎ আমাদের দ্বারাই সম্ভব হচ্ছে না। তা প্রথমে সূরা ফাতিহা যখন আমি পড়লাম তখন আল্লাহর প্রশংসা করলাম, আমার মালিক বলে স্বীকার করে নিলাম। এরপর মহান রব্বুল আলামিনের কাছে আমার কিছু চাওয়ার আছে। দেখবেন আমরা হয়তো বড় বড় নেতাদের পায়চারি করি, গোলামি করি, তাদেরকে সন্তুষ্ট করার জন্য তার নামে জয়ধ্বনি দিই, তার প্রশংসা করি, তারপর তাকে তারপর তেনার কাছ থেকে আমাদের কিছু চাওয়া পাওয়ার থাকে। আমরা কোনো জায়গায় অনুষ্ঠান করলে তাদেরকে নেমন্তন্ন করে ডাকি, তার নামে জয়ধ্বনি দিই, তার প্রশংসা করি, তারপর শেষে আমাদের চাওয়া পাওয়ার কথা বলি। এখন রব্বুল আলামিনের প্রশংসা করলাম, প্রশংসা করার পর তিনি আমাদের মালিক স্বীকার করলাম, তিনি সাহায্যকারী স্বীকার করে নিলাম। এরপর তার কাছে যে আমাদের কিছু চাওয়া পাওয়ার আছে, সেই চাওয়া পাওয়ার ভাষা আমরা আর ঠিকমতো ব্যবহার করতে পারছি না। তা সূরা ফাতিহার পর কোনো একটা সূরা, আমাদের যে সূরা মুখস্থ আছে তা আমরা ব্যবহার করি। তা সূরা কাউসার যখন আমরা পড়ছি, তো সেখানে আমরা বলছি ইন্নায়াতে এনা কাল কাউসার, নিশ্চয় আমি তোমাকে কাউসার দান করেছি। এই যে বাংলা অর্থ, নিশ্চয় আমি তোমাকে কাউসার দান করেছি। তাহলে উপাসনা শব্দের অর্থ ছিল, উপশব্দের অর্থ সামনাসামনি আসন, শব্দের অর্থ বসা। আমি আল্লাহর সামনে বসেছি তার কাছে কিছু চাওয়ার জন্য, অথচ তার সামনে বসে আমি যখন বলছি ইন্নায়াতে এনা কাল কাউসার, তখন কিন্তু এই কথার মধ্যে দিয়েই আমি বাংলা অর্থ বলে দিলাম, নিশ্চয়ই আমি তোমাকে কৌসার দান করেছি। এ কথা কার কথা? এটা মহান রব্বুল আলামিনের কথা। তাহলে আল্লাহ বলছেন, কাকে বলছেন? নবীকে বলছেন।
নবীকে কৌসার দান করেছেন। কখন বললেন? নবীর শেষ সন্তানটা যখন মৃত্যুবরণ করল, যখন দুনিয়া ছেড়ে চলে গেল, তখন নবী খুব দুঃখ করছিলেন। সেই মুহূর্ত অবস্থাতে নবীকে সন্তুষ্ট করার জন্য, নবীকে কাছে টানার জন্য তিনি এই সূরা নাজিল করলেন। অথচ আমরা নামাজের মধ্যে ইন্না ইয়াতাইনা কাল কাউসার লাগিয়ে দিচ্ছি। তাহলে এই সূরা কি আমাদের কোনো কাজে আসবে না? অবশ্যই। এর জন্য অধ্যাত্ম গুরুর দরকার। অধ্যাত্ম গুরুর কাছে গিয়ে এর বিষয়বস্তুটা বুঝে নিতে হয়। এখানে আমি একটু ইঙ্গিত দিয়ে যাই, এই সূরা কি তাহলে আমাদের জন্য আসেনি? অবশ্যই আমাদের জন্য এসেছে। আল্লাহ যেমন নবীকে ডাক দিলেন, কখন? যখন নবীর মন ভেঙে পড়েছিল, তার সন্তানের জন্য দুঃখ করছিল, মোহ মায়ায় যখন ত্যাগ করতে পারছিল না, এই মুহূর্তে আল্লাহ বলল, হে নবী, আমি তোমায় কৌসার দান করেছি, অতএব তুমি সালাত আদায় করো, কোরবানি দাও। এই সালাত শব্দের অর্থ নৈকট্য। আল্লাহ যেন নবীকে বলছে, তুমি আমার আরও নিকটে এসো, দুনিয়ার মোহ মায়া মায়াকে তুমি কোরবানি দিয়ে দাও, অর্থাৎ ত্যাগ করো। এই আয়াতটি তাহলে আমাদের জন্য কখন? দেখুন দরদি, আমাদের মন কিন্তু প্রত্যেকটা মুহূর্তে অর্থাৎ সর্বদাই এই দুনিয়ার মোহ মায়ার মধ্যে দিয়েই যুক্ত হয়ে থাকে। আমরা মোহগ্রস্ত, আমরা নেশাগ্রস্ত। কিসের নেশা? আমরা দুনিয়ার নেশাগ্রস্ত। আরও চাই, আরও চাই, এটা হলে ভালো হতো, ওটা হলেও ভালো হতো। এই যে প্রত্যেকটা মুহূর্তেই শুধু চাই আর চাই, আর এটা হয়ে গেলেই ভালো হতো, ওটা হয়ে গেলেই ভালো হতো। যা কিছুই আমাদের দুনিয়াতে আমাদের জীবনে হয়ে যাচ্ছে, ভালোটা আমাদের কিছুই হচ্ছে না, চাও আমাদের শেষ হচ্ছে না, অভাব আমাদের পূরণ হচ্ছে না। যত দিন যাচ্ছে তত অভাব আরও বেড়ে যাচ্ছে, জীবন আমাদের আরও দুর্বিষহ হয়ে পড়ছে, আমরা দুর্ভোগের মধ্যে চলে যাচ্ছি। যত আমাদের মোহ বাড়ছে ততই আমরা দুর্ভোগ পোয়াচ্ছি। এই মুহূর্ত অবস্থায় আমার অন্তঃসত্ত্বা, আল্লাহ যে রুহের দ্বারাই যাকে শক্তিশালী করেছে, সেই রুহু বা পরম আত্মা, সেটা আমাদের অন্তঃসত্ত্বা। সেই পরম আত্মাই যেন মন যখন মোহগ্রস্ত হয়ে পড়ে, দুনিয়ার প্রতি আসক্ত হয়ে পড়ে, তখন মনকে যেন বলে যে ইন্নায়াত ইনা কাল কাউসার, অর্থাৎ আমি তোমাকে কৌসার দান করেছি। কৌসার এখানে অমৃত সুধা, কৌসার এখানে শান্তি, দুঃখর হাত থেকে বাঁচার উপায়। অর্থাৎ আমাদের সেই প্রজ্ঞা, আমাদের সেই বোধ যেন অন্তর থেকে ডাক দেই, অন্তর থেকে ডাক দেই, হে মন, তুমি দুনিয়ার প্রতি যে তোমার মায়া মোহ, তুমি যে নেশাগ্রস্ত, তুমি যে তোমার জীবনকে ভারাক্রান্ত করে ফেলেছ, এই মোহগ্রস্ত কাটিয়ে তুমি আমার দিকে এসো। এ কারণেই অধ্যাত্ম গুরুরা বলে থাকে, নিজেকে জানো, অর্থাৎ নিজের ভিতরে প্রবেশ করো। নিজেকে না জানলে কিছুই জানা হয় না। তাই নিজেকে জানার জন্য ভিতর থেকে যখন ডাক আসে, মনকে যখন ভিতরের দিকে প্রবেশ করানোর জন্য বলা হয়, পরমাত্মার সঙ্গে মিলিত হওয়ার জন্য ডাক দেওয়া হয়, তার নৈকট্য পাওয়ার জন্য ডাক দেওয়া হয়, তখন যেন সে অমৃত সুধা পান করে। মূল বিষয়টি হচ্ছে দায়েমুন সালাতের এখানেই। দায়েমুন সালাত অর্থাৎ সারাক্ষণের নামাজ, তা তো আর রুকু সেজদার মধ্যে দিয়ে পাঁচবার গিয়ে হবে না, এটা সারাক্ষণ। অর্থাৎ সারাক্ষণ সে যে দুনিয়ার নেশাগ্রস্ত হয়ে আছে, মোহগ্রস্ত হয়ে আছে, এই মোহগ্রস্ত কাটিয়ে সারাক্ষণ যখন পরমের নেশাতে পড়ে থাকতে পারবে, পরমের ধ্যানে পড়ে থাকতে পারবে, পরমাত্মার ধ্যানে যখন সে মশগুল হয়ে যেতে পারবে, তখন সে দায়েমুন সালাত কায়েম করেছে, অর্থাৎ সে তখন দায়েমুন সালাতে আছে। অর্থাৎ যে ব্যক্তি তার নিজের জীবনের সঙ্গে নেই করতে পেরেছে, তার দুর্বিষহ জীবনকে সেই দুর্বিষহ বিশ্বের যন্ত্রণা থেকে মুক্ত করতে পেরেছে, সদাই সন্তুষ্টি এবং শান্তির মধ্যে বিরাজ করছে, এই ব্যক্তি দায়েমুন সালাতে আছে। আল্লাহ যখন বলে আমি তোমার সাহারোগের অধিক নিকটে আছি, আল্লাহ আরও বলছেন দুই ধনুকের মধ্যবর্তী কেন্দ্র থেকে আরও নিকটে আছি। অর্থাৎ আল্লাহ আমাদের জীবনের কোরে বসে আছে, জীবনের কেন্দ্র বিন্দু বিন্দুতে বসে আছে। আল্লাহ জীবনের কেন্দ্র বিন্দুতে না থাকলে, না কানেকশন থাকলে আমরা বাঁচতাম না, আমরা চলতাম না, আমরা বলতে পারতাম না, আমরা শুনতাম না। তিনি এখান থেকেই সমস্ত কিছু শুনছেন, দেখছেন, সমস্ত কিছু অনুভব করছেন। সেই জীবনের কোরে যে তিনি বসে আছেন, অথচ সেই জীবনকে আমরা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছি। তাই জীবন যখন চরম সন্তুষ্টির জায়গায় যায়, দুনিয়াদারির নেশা ছাড়িয়ে, তখন সে দায়েমুন সালাতেই আছে। দায়েমুন সালাত একমাত্র মানুষের জীবনকে, তার দুর্বিষহ জীবনকে, তার ভোগান্তির জীবনকে সমস্ত যন্ত্রণা থেকে মুক্তি করে শান্তির দিকে নিয়ে যায়। এর নাম দায়েমুন সালাত। দায়েমুন সালাতের আরও গভীর ব্যাখ্যা অবশ্যই আছে, যা সোশ্যাল মিডিয়ায় এপিসোডের মধ্যে দিয়ে সম্ভব নয়। যদি তেমন কোনো বোধবান আমার দরদি আমি সামনে পাই, অবশ্যই সে বিষয়ে আলোচনা করা যেতে পারে, অবশ্যই আলোচনা হবে। আজ এখান থেকেই থাক। জয় গুরু, জয় মুর্শিদ, জয় হোক মানবতার। খোদা হাফেজ।